যদি একটি ভগ্নাংশের লব সত্তর পার্সেন্ট বৃদ্ধি পায় এবং হর পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ভগ্নাংশটি হয় চৌত্রিশ বাই পঁয়তাল্লিশ, তবে মূল ভগ্নাংশটি কত? দেখো এই গণিতটা বারবার করে পরীক্ষায় আসে যে, আর এটা প্রিভিয়াস ইয়ারও কোশ্চেন, কিভাবে তুমি এটা করবে। দেখো এটা প্রথমে দেওয়া আছে, দেখো তোমাকে মূল ভগ্নাংশটি বের করতে বলেছে, তাহলে মূল ভগ্নাংশটা আমি ধরে নেবো, ধরো মূল ভগ্নাংশ এক্স বাই ওয়াই। এরপরে কি করবো যে বলেছে দেখো লব সত্তর পার্সেন্ট, এখানে লব কত আছে এক্স আছে, তাহলে লব সত্তর পার্সেন্ট বেরিয়েছে মানে ধরো একশো ছিল তাহলে আমার সত্তর পার্সেন্ট বেরিয়েছে, তাহলে বেড়ে কত হবে একশো সত্তর, তাহলে আমার লব হবে একশো সত্তর। এবং দেখো হর বলেছে দেখো পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ হর কি ওয়াই, ওয়াই এর সঙ্গে দেখো যদি পঞ্চাশ বৃদ্ধি মানে একশো ছিল তাহলে হয়েছে কত একশো পঞ্চাশ, এবং সেই ভগ্নাংশ দেওয়া আছে দেখো চৌত্রিশ বাই পঁয়তাল্লিশ। এবার তোমরা জাস্ট কাটাকাটি করে নাও, দেখো জিরো জিরো কাটাকাটি হয়ে যাবে, দেখো এটা পনেরো তিনে পঁয়তাল্লিশ, সতেরো দুয়ে চৌত্রিশ, অর্থাৎ এক্স বাই ওয়াই সমান সেদিকে গেলে দেখো উল্টে যাবে, অর্থাৎ তোমার অ্যান্সার হবে দেখো দুই বাই তিন। তোমার তাহলে অ্যান্সার হয়ে গেল কয়েক সেকেন্ডের মধ্যে অ্যান্সার। আর এইভাবে গণিতগুলো শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো আর সাবস্ক্রাইব করে রাখো।